আজকে আমি তোমাদের বাংলার একটা প্রাচীন রান্না দেখাচ্ছি। এটা অনেকেই জানো, কিন্তু একটু অন্যরকমভাবে রান্নাটা করা হয়েছে। Mocha diye moong dal আমাদের বাংলার ঘরে কিন্তু খুব প্রচলিত রান্না, কিন্তু সেখানে আমরা আমিষ বোধহয় খুব একটা করি না। এই ডালটির তো আমার মুগের ডাল নেওয়াই হয়েছে, Mocha আমি নিয়েছি অল্প ছোট্ট। এই দুটোর পরিমাপ আমি এই জন্যই বলছি না, যাই যেরকম যার বাড়িতে যেরকম লোকজন আছে সেই অনুযায়ী পরিমাপটা হবে। কথা এটাই বলছি, এই যে এখানে আমি যে পেস্টটা করেছি এটা কিন্তু আমিষ, অর্থাৎ এখানে পেঁয়াজ পড়েছে, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো আমি তিনটে সেদ্ধ করেছি, মানে এটা সদ্য আমি সেদ্ধ করে একটা লেগ করেছি। সাধারণত আমাদের নিরামিষ রান্নায় পেঁয়াজ পড়ে না, কিন্তু আমাদেরই বাংলার রান্নায় কিন্তু পেঁয়াজ পড়েছে, এটাই তোমাদের বলছিলাম। এইখানে আমি সর্ষের তেল নিয়েছি, একটু আদা নিয়েছি আর একটু নুন দিয়েছি। আমি এখানে পাঁচ ফোড়ন দিচ্ছি। আগেকার দিনে রান্নায় কিন্তু পুরোটাই ঘি হতো, কিন্তু আমরা এতটা ঘি এখন সহ্য করতে পারি না বলে আমি সর্ষের তেল এবং ঘি দুটো মিক্সড করে দেবো। তোমরা যদি কেউ চাও পুরোটা ঘিয়ে করতে পারো। তোমাদের যেটা বলছিলাম, আমাদের সাধারণত বাংলার রান্নায় মুগের ডালে পেঁয়াজ ফোড়ন খুব একটা হয় না, কিন্তু আমি একটা বই পড়ে দেখেছি সেখানেও কিন্তু পেঁয়াজের ব্যবহার রয়েছে। অর্থাৎ আমাদেরও কোনো বাংলার রান্নাতে নিরামিষ রান্নার সঙ্গে সঙ্গে আমিষের একটা প্রচলিত তো আছেই। মানে মুগের ডালে আমরা সচরাচর জানি পেঁয়াজ ফোড়ন পড়ে না, মানে পেঁয়াজের পেস্ট চলে না। এরকম বহু বাংলা রান্না আছে যেগুলোকে আমরা নিরামিষ বলে ধরে নিই, আদপে সেটা আমিষ দিয়েও করা যায়। মানে পেঁয়াজ রসুনকে যদি আমরা আমিষের পর্যায়ে ফেলি। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, আমি পাওয়ারটা বাড়িয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে। খুবই সিম্পল রান্না, এখানে বিশেষ কিছু উপকরণ নেই, যেটুকু বললাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছি। এবার আমি এই মোচাটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে আমি রেখেছিলাম।
Mocha আমি সেদ্ধ করি এমনি নুন দিয়ে, আর একটুখানি পারলে যদি বাড়িতে তেঁতুল থাকে তেঁতুল দিয়ে করবে। কেটে তো একটা দিন আমি কেটে রেখেছিলাম, যদি অসুবিধা হয় তেঁতুল রাখতে তাহলে একটু লেবুর রস দেবে। অনেক সময় কি হয় আমরা বুঝতে পারি না, কাঁচকলার যদি Mocha হয় তাহলে একটু চিটচিটে ভাব থাকে আর কি, কষা ভাবটা বেশি থাকে। তো আমি করে জলটা কিন্তু ফেলে দিয়েছি। ও তার সাথে এটাও বলা যায় তাতে অনেকটা প্রোটিনও বেরিয়ে গেছে, মানে মোচার যে ফুড ভ্যালু সেটাও বেরিয়ে গেছে। এবারে আমি পাওয়ারটাকে একটু কমিয়ে দিচ্ছি। এই যে পেস্টটা রেখেছি এটা আমি আমি এবার দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে আমি নাড়ব। পেঁয়াজ সেদ্ধ করলে একটা মিষ্টি গন্ধ বেরোয়, সফট হয়ে যায়। তোমরা চাইলেও এই সেদ্ধ করা পুরো জিনিসটাকে পেস্ট করে নিতে পারো, মানে আলাদা করে শিলনোড়াতে কিংবা মিক্সিতে পেস্ট করে নিতে পারো। এটাকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করব, তাতে প্রত্যেকটা মশলা অন্তত পেঁয়াজের কাঁচা গন্ধ যাতে না থাকে। তোমরা জানো যারা আমরা রান্নাবান্না করি, এবং আমি প্রায়শই বলি যেগুলোর মশলার কাঁচা একটা গন্ধ থাকে, নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে সেই কাঁচা গন্ধটা চলে যায় এবং রান্নাটাও খুব সুস্বাদু হয়। এবারে আমি মুগ ডাল সেদ্ধটা দিয়ে দিচ্ছি। ওখানেও আমি সামান্য নুন দিয়ে সেদ্ধ করেছি। এই ডালগুলো সাধারণত একটু মাখো মাখো হয় আর একটু মিষ্টি দিতে হয়। একটুখানি হলুদ দেব, এটা ধনে গুঁড়ো খুব সামান্য। আমি বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াবো, নাড়তে নাড়তে যখন তেল ছেড়ে দেবে তখন আমি পরিমাপ মতো জল দেব। আমি তোমাদের রান্না শেয়ার করছি, তোমরা যে যেরকম ভাবে করতে চাও করতে পারো। ডাল আর Mocha দুটোই আমার মাখো মাখো হয়ে গেছে, কিছুটা জলও মরেছে, যদি আমি জল দিইনি। এবার যেটা করব, আগেই বলেছি একটু মিষ্টি দেব, এইটুকু দিচ্ছি।
খুব ভালো করে নাড়িয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে চিনি থাকলে চিনি দেবে, আমি তো গুড় ব্যবহার করি, তোমরা জানো। আর যেটা করব, একটুখানি গরম মশলা দেবো, খুব সামান্য। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি যখন ডাল সেদ্ধ করি তখন আমি নুন দিয়েছি, আবার যখন কড়াইতে ফোড়ন দিয়ে ভাজছিলাম তখনও নুন দিয়েছি। এই রান্নায় খুব বেশি কিন্তু নুন ছা ভালো লাগে না। আর আমি যে গুড়টা ব্যবহার করি ওটার মধ্যেও নোনতা ভাবটা বেশি আছে, তাই জল দেওয়ার পরে আমি আর আলাদা করে নুন দিচ্ছি না। তোমাদের যদি মনে হয় টেস্ট অনুযায়ী তোমরা দেবে। আমি এই ডালের কাঁটাটা দিয়ে একটু ঘেটে দিচ্ছি আলতো করে। আমি এটা কাঁটাটা ঘেটে দেওয়ার পর যেহেতু জল দিয়েছি, ঢাকা দিয়ে দেব, একটু ফুটতে দেব। একটু ফুটবে, আমি আঁচটা কমিয়ে দিলাম। আমি ঢাকাটা খুলে দিলাম, মাঝখানে এসে আমি দেখে গেছি তেল উঠে এসছে, তার মানে আমার রান্না কমপ্লিট। Mocha diye dal রেডি। আমি এইরকম একটা ঘনত্ব রেখেছি, কেউ চাইলে আরো ঘন করতে পারো, আরো পাতলা করতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। অবশ্যই বলো তোমাদের এই রান্না কেমন লেগেছে। সবার শেষে আমি যেটা করব, আমি উনুন মানে ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম।
আগেই বলেছি আগেকার রান্নায় ঘি ব্যবহার হতো। আমি পুরোটা ঘি দিয়ে করিনি, একটু সর্ষের তেল দিয়েছি। সবার শেষে আমি ঘি দিলাম, দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে গন্ধটা থাকে। সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে বাংলার আরও একটি রান্না মোচার ডাল, একটু অন্যভাবে তৈরি করা। অবশ্যই তোমরা বলো তোমাদের কেমন লেগেছে এই পদ্ধতি।